বলো, তোমার কি বলার আছে বলো।
এই যে আমরা চলে এসেছি কদমতলা ব্রিজে। অবশ্য আমরা ছাড়া আর কোনো দর্শক নাই এই জায়গায়, আমরা সবাই শুধু এই জায়গার দর্শক। এই আমরা ব্রিজটা দেখতে আসছি, আর কেউই নাই এখানে আপাতত। আজকে অনেক ভালো লাগতেছে, কারণ আমরা সবসময় সূর্যটা পাই না, সূর্যটা ডুবে যায়। আজকে সূর্যটা আছে যেহেতু এখন অনেক ভালো লাগতেছে। আর আমি তো যেহেতু অসুস্থ, এখন আমার কণ্ঠ ঠিক হয় নাই, মনে হয় ফাটা বাঁশের মতোই শোনা যায় কণ্ঠ, তাই না? যাই হোক, এখন আবহাওয়াটা আজকে অনেক ভালো। আর
আরেকবার আসছিলাম, ওই সময় সূর্যটা পাইনি, আজকে পাইছি।
হ্যাঁ, এবার পাইছি, সূর্যটা এখনো আছে আলহামদুলিল্লাহ।
আজকে দেরিতে আইসাও পাইছি।
আর আজকে সূর্যটা কিন্তু অনেক সুন্দর লাগতে আছে। আর অনেক দূরে ফুল আছে, আর এখানে ধান খেতে সব ধান কাটা হয়ে গেছে, জাস্ট অসাম লাগে যে পিছনের ভিউটা অনেক সুন্দর লাগতে আছে। আর আমার ননদের সাথেই আমার সবসময় আসা হয় ঘুরতে, আমার বর আমাকে নিয়ে যায় না কোথাও ঘুরতে, এর জন্য। আর ও কিন্তু আমার বেস্ট ফ্রেন্ডও, এর জন্য সবসময় ওর সাথেই ঘুরতে আসি। আর এখন দেখি আর আমরা কিছু খাইতে পারি কিনা। অবশ্য এখানে কোনো স্ট্রিট ফুডের কিছু দেখতেছি না। আগে আসলে দেখতাম যে অনেক কিছু নিয়ে ঝালমুড়ি থেকে শুরু করে অনেক কিছু নিয়ে বসে ফুচকা টুচকা, কিন্তু এখানে এখন আজকে কিছুই দেখতেছি না, আজকে ভাগ্য ভালো না। আর আমরা আজকে কে কে আসছি তা আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। যাক চলেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আজকে আমরা চলে এসেছি ব্রিজে, আমাদের কদমতলা ব্রিজ। ওয়াও, ভিউটা কত সুন্দর। এই যে পাশে ধান ক্ষেত আছে, আর ধান ক্ষেতের ধান কাটা হয়ে গেছে। আর আজকেও কিন্তু আমি ইভার সাথে আসছি। আজকে অবশ্য আমরা অনেকজন মিলে আসছি, বাট আপনাদের ভাইয়া আসে নাই, আমাকে নিয়ে আসে নাই। এর জন্য ননদিনী যেহেতু আমার সবকিছু, এখন ননদিনীর সাথে এখন চলে আসছি। আপনার ফিলিংস বলেন ম্যাডাম।
আমার ফিলিংস অনেক ভালো। আমি ঘুরতে অনেক ভালোবাসি, এই জন্য
আমিও।
ঘুরতে আসছি। আর ঘোরার জায়গা শুধু আমি একটা জায়গায় দেখি, সেটা হচ্ছে কদমতলা ব্রিজ, আর কোনো ব্রিজ দেখি না। আমি ঘুরতে আসি শুধু এই জায়গাটাই আসি, আর দূরে কোথাও তো আমার যাইতে দেয় না, এই জন্য আমি যাইতেও পারি না।